বলছিলাম তাহলে কোরআন বুঝতে হবে, এটা বুঝার জন্য এসেছে। কোরআন বুঝলে পরে আমল করার সহজ হয়ে যাবে। এরপরে আসেন নাম্বার সেভেন, সাত নাম্বার, কোরআন অনুযায়ী আমল করতে হবে। কোরআন অনুযায়ী আমল না করলে ওই আমলের কোনো পুরস্কার পাওয়া যায় না। আল্লাহ নবী বলেছেন, মান ক্বালা বিহি সাদাকা, যে কোরআন দিয়ে কথা বলে সে সত্য কথা বলে। ওয়া মান আমিলা বিহি উজিরা, আর যে কোরআন দিয়ে আমল করে তাকে পুরস্কার যিনি দেন তিনি কে? কোরআন অনুযায়ী আমল করতে হবে। কোরআনে যত হুকুম আছে, বিধান আছে, সেগুলো মানতে হবে, প্রত্যেকটি বিধান মেনে চলতে হবে। তারপরে আসেন কোরআনের আট নাম্বার দাবি হলো, শুধু কোরআন পড়ে বুঝে নিজের মধ্যে কোরআন সীমাবদ্ধ রাখলে চলবে না। কোরআনের সমাজ, কোরআনের রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য দাওয়াতে বের হয়ে যেতে হবে, দাওয়াতি কাজে নিজেকে শামিল করতে হবে। কারণ আল্লাহ বলেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরাই সর্বোত্তম জাতি, তোমাদেরকে মানুষের কল্যাণের জন্য বের করা হয়েছে। তোমরা মানুষকে সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজে নিষেধ করবে। তোমরা মানুষের কাছে কোরআনের দাওয়াত নিয়ে ছড়িয়ে পড়বে। আল্লাহর নবীর কাছে এই কোরআন নাজিল হয়েছে। নবুয়তের সুদীর্ঘ তেইশটি বছর তিনি মানুষের কাছে কোরআন প্রচার করেছেন, মানুষের কাছে কোরআন নিয়ে গিয়েছেন। কোরআনের রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য এইভাবে ম্যান টু ম্যান, একেবারে ইন্ডিভিজুয়ালি, পার্সন টু পার্সন দাওয়াত পৌঁছে দিতে হবে। এই কাজে নিজেকে সামিল করতে হবে। কারণ আমরা তো এই কাজে নাই, আমরা আছি অন্য কাজে। কিভাবে চাঁদাবাজি করব, টেন্ডারবাজি করব, চাঁদাবাজ টেন্ডারবাজদের দল খুঁজে সেখানে আমরা গিয়ে জানমাল বিনিয়োগ করছি। যারা আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের রাজ কায়েম করতে চায় তাদেরকে দেখলে বিরোধিতা করি। আসে না এরকম? এমনটা হওয়া যাবে না। আপনার উপরে কোরআনের হক হলো কোরআনের দাওয়াতি কাজে নিজেকে সামিল করতে হবে। আমরা পারবো তো ইনশাআল্লাহ। নাম্বার নাইন, নয় এবং সর্বশেষ হলো কোরআনের সর্বশেষ দাবি হলো এই কোরআন অনুযায়ী মুসলমান তার সমাজ এবং রাষ্ট্রের সব কিছু পরিচালনা করবে। কারণ এই কোরআনে কি কোনো কিছু বাদ দেওয়া হয়েছে? মহান আল্লাহ কি বলছেন শোনেন, মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাইইন সুম্মা ইলা রাব্বিহিম ইউহশারুন। মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, এই কিতাবের ভেতরে কোনো কিছুই বাদ দেওয়া হয়, সব আছে। মানুষের জন্য যা দরকার, যা প্রয়োজন সব আছে। এখানে আছে সন্ধিনীতি, বন্দিনীতি, যুদ্ধনীতি, রাষ্ট্রনীতি, পররাষ্ট্রনীতি, আপনার অর্থনীতি, রাজনীতি, সমাজনীতি কিভাবে চলবে সব এই কোরআনে যিনি দান করে দিয়েছেন তিনি কে? যদি রাজনীতি থেকে ইসলাম আলাদা হয় তো আল্লাহর নবী দশ বছর মদিনা চালাইলেন কার আইন দিয়া?
কথা বলতে মন চায় না। আল্লাহর নবী মদিনা দশ বছর চালিয়েছেন, আপনাদের সন্দেহ আছে নাকি? দশ বছর রাষ্ট্রপ্রধান ছিলেন, রাষ্ট্রপ্রধান, কথাটা আবারও বলছি, রাষ্ট্রপ্রধান, রাষ্ট্রপ্রধান ছিলেন। তো মদিনা চালাইলেন কার আইন দিয়া? জোরে বলেন, কার আইন দিয়ে? আল্লাহর নবী মসজিদে নববীর ইমাম ছিলেন, সেখানে নামাজে কোরআন তেলাওয়াত করতেন, মসজিদে কোরআনের দার্সও দিতেন, আবার এই কোরআন দিয়ে মদিনার রাষ্ট্র পরিচালনা করেছেন। এটা আল্লাহর ইসলাম, এটা রসুলুল্লাহর ইসলাম। আর বাংলাদেশের মুসলমান কি করলো? তারা তাদের মসজিদে কোরআন রেখেছে, মসজিদে কোরআন তেলাওয়াত করে, মাদ্রাসায় কোরআন রেখেছে, তাদের সমাজ থেকে, রাষ্ট্র থেকে, আইন অঙ্গন থেকে, সবকিছু থেকে কোরআনকে তারা বাদ দিয়েছে। আল্লাহর কসম, এটা আল্লাহর রসুলের ইসলাম নয়, এটা এই দেশের কলিমুদ্দিন সলিমুদ্দিনের বানানো মডারেট ইসলাম। সবকিছু চলবে কার আইন দিয়ে? জোরে বলেন, কার আইন দিয়ে? আল্লাহর আইন দিয়ে সবকিছু পরিচালিত হচ্ছে না বিদায় দেশ স্বাধীন হওয়ার চুয়ান্ন বছর হয়ে গিয়েছে, আজ পর্যন্ত এই বাংলাদেশ উন্নতি সমৃদ্ধির উচ্চ শিখরে পৌঁছায় যেতে পারে নাই। বরং এই চুয়ান্ন বছরে আমরা কি দেখলাম? আমার চাচারা আরো ভালো বলতে পারবেন, তারা তো আমাদের চেয়ে বয়সে অনেক বড়, তাদের অভিজ্ঞতা বেশি, তারা জানেন সেই স্বাধীনতা থেকে এখন পর্যন্ত চুয়ান্ন বছর ধরে হ্যাঁ সুন্দর সুন্দর জামা কাপড় গায়ে দিয়ে আইসা স্বপ্ন দেখায় আমাদেরকে। কিসের স্বপ্ন? আপনাদের ভাগ্য বদলে দিব, বাংলাদেশের ভাগ্য বদলে দিব। তারপর তারা যখন ক্ষমতায় যায়, যে যখন ক্ষমতা পেয়েছে, দেখে দেখা গিয়েছে মানুষের ভাগ্য বদলায় নাই, ওদের জুতা বদলায়, ওদের চেহারা সুরত বদলায়, ওদের জামা কাপড় বদলায়, ওদের মোবাইল বদলায়, বাড়িঘর বদলায়, সম্পত্তির হিসাব বদলায়। অর্থাৎ তারা নিজেদের ভাগ্যের উন্নয়ন ঘটিয়েছে, মানুষের ভাগ্যের আর উন্নয়ন হয় নাই। যতদিন পর্যন্ত কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা না হবে আর কোরআনওয়ালা লোকদের কাছে রাষ্ট্রীয় দায়িত্ব সুপর্দ করা না হবে, ততদিন পর্যন্ত বাংলাদেশে সুখ শান্তি আসা এটা অসম্ভব ব্যাপার। এজন্য কোরআনের আইনের দরকার আছে না নাই? আজকে আমি বড় আফসোস করে লিখেছিলাম যে জুলাই আগস্টে একটা বিপ্লব হলো বাংলাদেশে। বিপ্লব হওয়ার পরে বিপ্লবের যে ফল পাওয়ার কথা, এটা কিন্তু মানুষ এখনো পাচ্ছে না। রক্ত দিয়েছে এক গ্রুপ, ক্ষমতার মজা নেই এখন আরেক গ্রুপ। কথা বুঝতেছেন না? রক্ত দিয়েছে এক গ্রুপ, ক্ষমতার মজা নেই। এই যে বর্তমান উপদেষ্টা পরিষদে যারা আছে, হাতে গোনা তিন চারজন ছাড়া আপনারা আমাকে বলেন বাকিদের এই আন্দোলনে বিপ্লবে কি ভূমিকা ছিল এদের, কি অবদান ছিল এদের? তো এরা ফ্যাসিজমের বিরুদ্ধে নতুন বাংলাদেশ রূপ দিতে বিপ্লবী চেতনা কেমনে লালন করবে আপনারা আমাকে বলেন? যারা রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, মজলুম হয়েছে, সেই মজলুমদেরকে দেশ পরিচালনার দায়িত্ব দিলে বিপ্লবী চেতনায় তারা দেশকে পরিচালনা করবে।
এটা আমাদের ভুল ছিল, ছাত্র জনতার ভুল ছিল। এই ভুলের খেসারত সামনে দেওয়া লাগবে, এই ভুলের খেসারত সামনে দেওয়া লাগবে। এই দেশের চিত্র জুলাই আগস্টে অন্যরকম হয়েছে, আলাদা একটা চেতনায় যে এই দেশে কোনো জুলুম আর চলবে, কোনো ফ্যাসিজম চলবে। এখন কি হচ্ছে? প্রথম আলো, ডেইলি স্টার, ইসলাম আর মুসলমানদের জঘন্য দুশ্মন এই দুটি প্রতিষ্ঠানের, এই দুটি প্রতিষ্ঠানের লোক যারা, তাদেরকেই রাষ্ট্র পরিচালনা এখন বসিয়ে দেওয়া হচ্ছে। জুলাই আগস্টের ছাত্রদেরকে আবার জেগে উঠতে হবে। বাংলাদেশ কি নাট্যমঞ্চ নাকি, যে এখানে নাটক আর সিনেমার প্রযোজককে এনে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দিতে হবে? যারা এলজিবিটি কিউ প্রমোট করে, অশ্লীলতা, বেহায়াপনা, সমকামিকাকে যারা বাংলাদেশে প্রমোট করে, তাদেরকে বাংলাদেশে দায়িত্ব দিতে হবে। বাংলাদেশ পরিচালনার জন্য কি যোগ্য মানুষ বাংলাদেশে এত অভাব পড়েছে নাকি? ছাত্রদেরকে ঘুমিয়ে থাকলে চলবে না। রক্ত দিয়েছেন ব্রাক ইউনিভার্সিটির আসিফ সাহেব, কথা বুঝেন নাই? জেল খেটেছেন কে? আসিফ সাহেব। লোক পান্না বসানোর জুলাই আগস্টের সমন্বয়করা কোথায়? তোমরা পাও নাই কেন মাসুক? তোমরা মানুষ পাও নাই কেন? আসিফ সাহেবকে উপদেষ্টা পরিষদে ঢুকানো উচিত ছিল। বাংলাদেশে যখন ফ্যাসিজম ছিল তখন সমস্ত সাংবাদিকতা হলুদ সাংবাদিকতায় পরিণত হয়েছিল। আমার দেশের মাহমুদুর রহমান নির্যাতিত হয়েছিল, কিন্তু বাংলাদেশের মানুষের পক্ষে কথা বলেছিল। তো ছাত্র জনতা কোথায়? মানুষ খুঁজে পায় না। মাহমুদুর রহমানকে দায়িত্ব দেওয়া উচিত ছিল। নাটক ফাটকের লোক এনে এখানে দিয়ে দেওয়া হচ্ছে, তারপরে ফ্যাসিজমের দূষরদেরকে দেওয়া হচ্ছে। এই বিপ্লব যে উদ্দেশ্যে সংগঠিত হয়েছে সেই উদ্দেশ্য সেই উদ্দেশ্য ব্যাহত হতে চলছে। এখনো সময় আছে, এখনো সময় আছে, আবার ঐক্যবদ্ধ হয়ে আবার ঐক্যবদ্ধ হয়ে এই উপদেষ্টা পরিষদের পুনর্গঠন করে বিপ্লবী চেতনায় উজ্জীবিতদেরকে এই বাংলাদেশ পরিচালনার দায়িত্ব দিতে হবে। আর প্রস্তুতি নিতে হবে আরেকটি বিপ্লবের। জুলাই আগস্টে যেটা হয়েছে সেটা গণবিপ্লব। আরেকটি বিপ্লবের প্রস্তুতি নিতে হবে, সেই বিপ্লবের নাম হবে কোরআনের বিপ্লব, ইসলামের বিপ্লব। সেটার জন্য এই যে নয়টা কাজ বলে গেলাম, এই নয়টা কাজ ধাপে ধাপে করতে হবে। ধাপে ধাপে এই নয়টা কাজ যদি আমরা করতে পারি, কোন নয়টা কাজ আসেন আবার মনে করিয়ে দেই। এক নাম্বার, কোরআনের উপর ঈমান আনতে হবে, কোরআন ছাড়া কোনো মুক্তি। দুই নাম্বার, এই কোরআন বিশুদ্ধ করে শিখতে হবে। তিন নাম্বার, কোরআন বেশি বেশি তেলাওয়াত করতে হবে। চার নাম্বার, কোরআন শেখাতে হবে অধীনস্থদেরকে। তারপরে পাঁচ নাম্বার হলো কোরআন যথাসাধ্য মুখস্থ করার চেষ্টা করতে হবে। ছয় নাম্বার, কোরআন বুঝার চেষ্টা করতে হবে। সাত নাম্বার, কোরআন অনুযায়ী আমল করতে হবে। আট, কোরআনের দাওয়াতের প্রচার প্রচার প্রসার করায় নিজেকে সামিল করতে হবে। নয় এবং সর্বশেষ হলো কোরআনের রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য প্রাণান্তকর প্রচেষ্টা, জিহাদ ফি সাবিলিল্লাহ নিজেকে সামিল করতে হবে। এই নয়টি কাজের মধ্য দিয়ে কোরআনের বিপ্লব সংগঠিত হবে ইনশা। এই নয়টা ফর্মুলা আমার নয়, এটা রসুলুল্লাহর ফর্মুলা। রসুলুল্লাহ সাহাবীদেরকে এইভাবে তৈরি করেছেন। তৈরি করার পরে শাহাদাতের চেতনায় উজ্জীবিত এই লোকদেরকে দিয়ে তিনি একটি ইসলামী বিপ্লব কায়েম করে মদিনার রাষ্ট্র তিনি মানুষকে উপহার দিয়েছেন। এইভাবে করে এই বাংলাদেশে সুখ শান্তি ইনসাফ ফিরিয়ে আনার জন্য ছাত্ররা যেটা বলে we want justice, সেই ইনসাফ কায়েম করতে হলে আল্লাহর কোরআনের বিধান বাস্তবায়ন করা ছাড়া বিকল্প কোনো পথ নাই। কোরআনের যে নয়টা দাবির কথা বললাম, আমাদের উপরে কোরআনের যে নয়টি হক রয়েছে, এই নয়টি হক, নয়টি দাবি পূরণের তৌফিক আল্লাহ যেন আমাদেরকে দান করেন, আমরা সবাই বলি আমিন। মাহফিলের সম্মানিত সভাপতি সাহেবের সমাপনী বক্তব্য থাকলে আমরা শুনব, না থাকলে অনুমতি পেলে আমরা মোনাজাতের মাধ্যমে শেষ করব ইনশাআল্লাহ। বলো।